2025 সালের একুশে পদকপ্রাপ্ত ব্যক্তি এবং প্রতিষ্ঠান। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতে শুরু করেছে, তাই আমাদের এগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিল্পকলা চলচ্চিত্র বিভাগে পুরস্কার পেয়েছেন আজিজুর রহমান, মরণোত্তর। শিল্পকলা সঙ্গীত বিভাগে পুরস্কার পেয়েছেন নিরোধ মরণ বড়ুয়া, মরণোত্তর। শিল্পকলা সঙ্গীত বিভাগে পুরস্কার পেয়েছেন ফেরদৌস আরা। শিল্পকলা আলোকচিত্র বিভাগে পুরস্কার পেয়েছেন নাসির আলী মামুন। শিল্পকলা চিত্রকলা বিভাগে পুরস্কার পেয়েছেন রোকেয়া সুলতানা। সাংবাদিকতায় পুরস্কার পেয়েছেন মাহফুজ উল্লাহ, মরণোত্তর। সাংবাদিকতা ও মানবাধিকার বিভাগে পুরস্কার পেয়েছেন মাহমুদুর রহমান। শিক্ষাক্ষেত্রে পুরস্কার পেয়েছেন ডক্টর নিয়াজ জামান। শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রে পুরস্কার পেয়েছেন ডক্টর শহীদুল আলম। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে একুশে পদক পেয়েছেন মেহেদী হাসান খান। গবেষণা ক্ষেত্রে একুশে পদক পেয়েছেন মইদুল হাসান। সমাজসেবার ক্ষেত্রে একুশে পদক পেয়েছেন মোহাম্মদ ইউসুফ চৌধুরী, মরণোত্তর। ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে একুশে পদক পেয়েছেন দুজন, একজন হলেন হেলাল হাফিজ, মরণোত্তর। অন্যজন হলেন শহীদুল জহির, মরণোত্তর।
খেলাধুলা বা ক্রীড়া ক্ষেত্রে সংগঠন বা প্রতিষ্ঠানের হিসেবে পদক পেয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। সবাইকে ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানাবেন।